নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি পাকা কলা দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সাবস্ক্রাইবার বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। প্রথমে আমি এই রেসিপিটার জন্য 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 1.5 কাপ ময়দার সঙ্গে আমি নেব হাফ কাপ মোটা দানা সুজিটা। এখানে হাফ কাপ সুজি নিচ্ছি। 1.5 কাপ ময়দা, হাফ কাপ সুজি, সঙ্গে নিচ্ছি হাফ কাপ চিনি। এবার এর সঙ্গে আমি দুটো সিঙ্গাপুরি কলা নিয়ে নিচ্ছি। একদম পেকে গেছে কলাগুলো, এরকম আমি এইরকম সাইজের দুটো কলা নিয়েছি। এবার স্বাদ মতো নুন এখানে আমি নিয়ে নিচ্ছি। নুনটা নিয়েছি হাফ চা চামচ। সব একসঙ্গে এবার সুন্দর করে মেখে নেব। দুধ জল কোনো কিছুই মেশাবো না, এই কলাটা দিয়েই সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। শক্ত শক্ত করেই মাখাতে হবে। এই দুটো কলা হলেই এই পরিমাণটা ঠিক হয়ে যাবে। শক্ত করেই মাখাবো, একদম শক্ত করে। এগুলো এরকম করে মাখিয়ে নিয়েছি, এতই শক্ত হবে। এখন এখানে আমি কিছু জিনিস মেশাবো। কিছু কাজু আমি ছোট ছোট করে কেটে রেখেছি, কাজুটা এখানে দিয়ে দিচ্ছি। যে যার ইচ্ছে মতন ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দেবেন। আমি কাজু দিয়েছি, কেউ কিশমিশও দিতে পারেন, বাদামও দিতে পারেন, কাজু দিতে পারেন, যে যার ইচ্ছে মতন দেবেন। কাজুটা ভালো করে আমি এই মাখাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কাজুটা মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি ময়নের জন্য 2 টেবিল চামচ দেশি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মোটা আছে, 2 টেবিল চামচ দিয়েছি আমি। যদি জলের মতন পাতলা হয় তাহলে 3 থেকে 4 টেবিল চামচ মতন দিলেই হবে। ঘিটা যত ভালো পড়বে, ময়নটা যত ভালো হবে, তত খাস্তা হবে। এটা আমি ঠেকুয়া বানাচ্ছি, বিহারিদের যে ছট পূজার প্রসাদ হয় সেই ঠেকুয়া বানাচ্ছি। এটা সুন্দর মাখানো হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে একটা একটা করে বানিয়ে নেব। হাতে এমনি চ্যাপটা করে নিলেই হবে। আমি এখানে একটা গ্রেটারের উপরে রেখে একটু ডিজাইন করে নিচ্ছি। কোনো ছাঁচের দরকার পড়বে না, গ্রেটারের উপরে রেখে এরকম চেপে দিলেই একটা ডিজাইন চলে আসবে। কেউ গোল করে হাতে চ্যাপটা করে তার উপরে একটা ফর্ক দিয়েও চেপে নিলে সেরকম একটা ডিজাইন এসে যাবে, বা ঝাঁঝরার উপরে রেখে চেপে দিলেও সুন্দর একটা ডিজাইন।
এসে যাবে। যে যা ইচ্ছে মতন ডিজাইন করে নেবেন, মোটামুটি ডিজাইন করে বানিয়ে নেব। এরকম ছোটো ছোটো করে গোল গোল করে কেটে কেটে বানিয়ে নেব। প্রথমে কিছুটা বানিয়ে নিয়ে ভেজে দেখাবো, সবগুলো একসঙ্গে বানাবো না। এরকম করে একটু চেপে দিলেই সুন্দর একটা ডিজাইন চলে আসবে, দেখতে ভালো হবে। এই দেখুন, এরকম করে আমি বানিয়ে নিয়েছি কিছুটা। এবার যেগুলো বানিয়েছি এগুলো আমি ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি মিডিয়ামভাবে গরম হয়ে গেছে, খুব বেশি গরম করব না। বসিয়ে বসিয়ে ভাজলে তবে এগুলো খাস্তা হবে। মিডিয়াম গরম হয়েছে তেলটা। এবার এই তেলের মধ্যে যতগুলো ধরবে আমি ততগুলোই ছেড়ে দেবো, দিয়ে ভেজে নেবো এপাশ ওপাশ লাল করে সুন্দর করে। গ্যাসের ফ্লেমটা একটু হাই রেখেছি এখন, একটু পরেই একদম লো ফ্লেম করে দেবো আমি। ফ্লেম লো করে এপাশ ওপাশ উল্টে লাল লাল করে আমি ভেজে নেব। বসিয়ে বসিয়ে ভেজে নিলে এগুলো খুব খাস্তা হবে। বেশি হাই ফ্লেম করে ভাজলেই পুড়ে উঠবে, তাড়াতাড়ি পুড়ে যাবে, উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই লো ফ্লেমেই বসিয়ে বসিয়ে ভেজে নিতে হবে সুন্দর করে। এপাশ ওপাশ লাল করে ভেজে আমি এগুলো তুলে নেব।
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা ঝাঁঝরি দিয়ে উঠিয়ে নেব। এইভাবে ভেজে আপনারা 15 দিন থেকে 1 মাস স্টোর করে রেখে দিতে পারেন, খারাপ হবে না, সব ভালোই থাকবে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে।
এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। নিয়ে আরগুলো যে আছে সেগুলো আমি বানিয়ে নিয়ে ভেজে তারপরে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে এগুলো ভাজা। এই দেখুন, আমি সবগুলো ভেজে নিয়েছি, প্রত্যেকটাই কত সুন্দর হয়েছে, প্রত্যেকটাতে ডিজাইন কত সুন্দর আছে, কোনো ডিজাইন খারাপ হয়নি আর সুন্দর হয়েছে একদম। আর চিনি দানাগুলো প্রত্যেকটাতে দেখুন গোটা গোটা হয়ে আছে। চিনি দানাগুলো এরকম গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে। কেউ যদি ময়দা পছন্দ না করেন তাহলে এটাকে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, আটা দিয়ে বানালেও খেতে ভালো লাগে। কেউ চাইলে আটা ময়দা দুটো মিশিয়েও বানাতে পারেন, তার টেস্টও ভালো লাগে, কোনো কিছুই পরিবর্তন হয় না। যা দিয়ে বানাবেন সব দিয়েই খেতে ভালো লাগে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা এখনও গরম আছে, আর একটু ঠান্ডা হয়ে গেলে আরও খাস্তা হয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে, আপনারা ঘরে এরকম বানিয়ে খান। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।